আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে। আমরা সূরা আল বাকারার একটা বিশেষ আয়াত নিয়ে কথা বলবো, আয়াত নম্বর ১০৪।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আয়াতটা হল সূরা আল-বাকারা আয়াত ১০৪। খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত।
আয়াতটা যদি একটু তেলাওয়াত করতেন আর এর অর্থটা বলতেন।
অবশ্যই। আয়াতটা হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়াকুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম।
আচ্ছা।
আর এর বাংলা অনুবাদটা হল, হে মুমিনগণ, তোমরা রাসূলকে সম্বোধন করার সময় রাইনা বলো না, বরং বলো উনজুরনা এবং শোনো, আর কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
এখানে তো খুব নির্দিষ্ট করে একটা শব্দ রাইনা, এটা বলতে নিষেধ করা হচ্ছে, আর তার বদলে উনজুরনা বলতে বলা হচ্ছে। মানে এটার পিছনের কারণটা কি ছিল? কোনো বিশেষ ঘটনা?
হ্যাঁ, এর একটা শানি নুজুল বা প্রেক্ষাপট আছে। দেখুন, মদিনার কিছু ইহুদি ছিল যারা বিদ্বেষ থেকে আর কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ডাকত তখন রায়না বলতো।
রায়না শব্দটার আরবিতে তো একটা ভালো অর্থ আছে, তাই না?
হ্যাঁ, আরবিতে এর একটা অর্থ হল আমাদেরকে খেয়াল করুন বা আমাদের কথা শুনুন। কিন্তু তারা চালাকি করে শব্দটাকে একটু বিকৃত করত, হিব্রু উচ্চারণের মতো করে বলতো, যাতে অর্থটা পাল্টে যায়।
ও আচ্ছা, পাল্টে গিয়ে কি অর্থ দাঁড়াতো?
তখন এর অর্থটা খুব খারাপ হয়ে যেত, অনেকটা ওহে নির্বোধ বা এই ধরনের অপমানজনক কিছু। তো কিছু মুসলিম হয়তো এই ভেতরের প্যাচটা জানতেন না।
না জেনেই ব্যবহার করছিলেন।
হ্যাঁ, হয়তো না জেনেই তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকার সময় এই শব্দটা ব্যবহার করতে শুরু করেন। যখন এই অবস্থাটা হলো, তখন আল্লাহ এই আয়াতটা নাজিল করলেন।
নিষেধ করে দিলেন।
একদম। আল্লাহ বললেন, রায়না বলো না, কারণ এতে খারাপ অর্থের সুযোগ থাকে। এর বদলে বলো উনজুরনা।
উনজুরনার অর্থটা কি?
উনজুরনার অর্থ হল আমাদের দিকে তাকান বা আমাদের প্রতি অনুগ্রহ করে দৃষ্টি দিন। এটা খুব স্পষ্ট, সম্মানজনক, আর কোনো খারাপ অর্থের সুযোগ নেই এখানে।
বাহ, দারুণ। তার মানে শুধু শব্দের আক্ষরিক অর্থ নয়, এর ব্যবহার, এর পেছনের উদ্দেশ্য, এমনকি অন্য ভাষায় বা অন্য উচ্চারণে এর কি অর্থ হতে পারে সেটাও খেয়াল রাখতে বলা হচ্ছে।
ঠিক তাই। শব্দটা শুনতে ভালো হলেও যদি তাতে ব্যঙ্গ বা খারাপ অর্থের সম্ভাবনা থাকে, সেটা এড়িয়ে চলতে হবে।
এই আয়াত থেকে আমরা তাহলে আর কি কি শিক্ষা নিতে পারি? মানে মূল বিষয়গুলো কি কি?
অনেকগুলো জরুরি শিক্ষা আছে এখানে। প্রথমত দেখুন, ইসলামের শিষ্টাচার কতটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলার আদব, তার প্রতি সর্বোচ্চ সম্মান দেখানো তো ইমানেরই অংশ।
অবশ্যই।
দ্বিতীয়ত, এমন কোনো শব্দ ব্যবহার করাই উচিত না যার একাধিক অর্থ থাকতে পারে এবং তার মধ্যে একটা অর্থ খারাপ বা অপমানজনক, যদিও অন্য অর্থটা হয়তো ভালো, মানে অস্পষ্টতা এড়িয়ে চলতে হবে।
ঠিক। আর?
তৃতীয় শিক্ষাটা আয়াতেই আছে, ওয়াসমা উ মানে এবং শোনো। আল্লাহর নির্দেশ, রসুলের নির্দেশ মনোযোগ দিয়ে শুনতে হবে এবং মানতে হবে। শুধু শুনলেই হবে না, মানতেও হবে।
বোঝা গেল।
বা খারাপ শব্দ ব্যবহার করে, মুসলিমদের সেটা অনুকরণ করা উচিত না। নিজেদের ভাষার স্বাতন্ত্র্য আর সম্মান বজায় রাখতে হবে।
তার মানে কথায় এবং আচরণে দুটোতেই ভদ্রতা আর সম্মান থাকা চাই। আর রাসূল সাল্লাহ আলাইসাল্লামের প্রতি সামান্যতম অসম্মানও যে কত বড় বিষয়, সেটা এই আয়াত থেকে স্পষ্ট।
একদম। মুমেনের ভাষা হবে সুন্দর, পরিষ্কার, ভদ্র, সম্মানজনক। কোনো রকম দ্বিধা বা খারাপ ইঙ্গিত যেন না থাকে। যোগাযোগটা হতে হবে স্বচ্ছ।
এই শিক্ষাগুলো তো শুধু রাসূল সাল্লাহ আলাইসাল্লামকে সম্বোধনের ক্ষেত্রেই নয়, আমাদের প্রতিদিনের জীবনেও তো কাজে লাগানোর মতো, তাই না?
অবশ্যই, অবশ্যই, সব ক্ষেত্রেই এটা প্রযোজ্য।
কিছু উদাহরণ যদি দিতেন, মানে দৈনন্দিন জীবনে কিভাবে এটা প্রয়োগ করা যায়?
যেমন ধরুন, আমরা যখন আমাদের শিক্ষক বা গুরুজনদের সাথে কথা বলি, তখন সম্মান রেখে স্পষ্ট ভাষায় কথা বলা উচিত, তাই না?
হ্যাঁ, ঠিক।
বন্ধুদের সাথে হয়তো আমরা মজা করি, ঠাট্টা করি, কিন্তু তখনও খেয়াল রাখা দরকার যেন এমন কোনো শব্দ ব্যবহার না করি যা অন্যকে আঘাত দেয় বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করে।
এটা খুব হয় আজকাল।
ঠিক। আবার দেখুন, এই যে আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি বা ফোনে কথা বলি, সেখানেও কিন্তু কথার ধরন, শব্দচয়ন খুব গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক সম্পর্কের ক্ষেত্রেও তো কথায় ভদ্রতা রাখা জরুরি।
এমনকি ছোটদের সাথে কথা বলার সময়?
হ্যাঁ, অবশ্যই, কারণ ছোটরা তো বড়দের দেখেই শেখে। আমরা যদি তাদের সাথে ভালো ভাষায়, সম্মানের সাথে কথা বলি, তারাও সেটাই শিখবে। মোট কথা, যে কোনো মানুষের সাথেই যোগাযোগের সময় এই ভদ্রতা, এই স্পষ্টতা দরকার।
এই যে শব্দের এত শক্তি, মানে ভিন্ন অর্থে ব্যবহার, ভালো খারাপ প্রভাব, এই ব্যাপারগুলোর কি কোনো সমর্থন বা মিল আজকের দিনের কোনো গবেষণায়, ধরুন ভাষাবিজ্ঞান বা মনোবিজ্ঞানে পাওয়া যায়?
হ্যাঁ, কিছুটা তো পাওয়া যায়। যেমন ভাষাবিজ্ঞান আমাদের বলে যে একই শব্দ ভিন্ন সংস্কৃতিতে বা ভিন্ন প্রসঙ্গে একদম অন্যরকম অর্থ বা অনুভূতি তৈরি করতে পারে। রাইনার ঘটনাটা তো এর একটা দারুণ উদাহরণ, তাই না?
ঠিক।
আবার মনোবিজ্ঞানীরা বলেন যে কথা বা শব্দ মানুষের মনে কিন্তু গভীর প্রভাব ফেলে। খারাপ কথা, অপমানজনক ভাষা মনে আঘাত দেয়, মানসিক চাপ তৈরি করে। অনেক সময় এটা দীর্ঘস্থায়ীও হতে পারে।
হুম।
অন্যদিকে ভালো কথা, সম্মানজনক শব্দ, ইতিবাচক ভাষা কিন্তু মনে শান্তি আনে। এমনকি নিউরোসায়েন্সও আজকাল বলছে যে পজিটিভ শব্দ মস্তিষ্কে ভালো লাগার অনুভূতি তৈরি করে, ডোপামিন নিঃসরণে সাহায্য করে। এটা মানসিক স্বাস্থ্যের জন্য ভালো।
বাহ।
সমাজবিজ্ঞানের দিক থেকেও যদি দেখেন, ভদ্র ও শ্রদ্ধাপূর্ণ ভাষায় সমাজে কিন্তু শান্তি আনে, মানুষের মধ্যে সুসম্পর্ক তৈরি করে।
সুতরাং কোরআনের এই শিক্ষাটা আজকের দিনেও অত্যন্ত প্রাসঙ্গিক।
আসলেই তো। পুরো আলোচনাটা শোনার পর তাহলে সারমর্ম হিসেবে কি বলা যায়? মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে?
সার কথা হল, ইসলামে কথা বলার আদব, মানে যোগাযোগের শিষ্টাচার আর সঠিক শব্দচয়ন, এগুলো খুব গুরুত্বপূর্ণ। মোমেনের ভাষা সবসময় ভদ্র, স্পষ্ট আর সম্মানজনক হওয়া উচিত। কোনো অস্পষ্টতা বা খারাপ অর্থের সুযোগ রাখা যাবে না।
বিশেষ করে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা।
একদম, সর্বোচ্চ সতর্কতা দরকার। রাইনা বাদ দিয়ে উনজুরনা বলতে বলার নির্দেশটা আসলে এই গভীর শিক্ষাটাই দেয়, স্বচ্ছতা আর সম্মানের গুরুত্ব।
এটা সত্যিই ভাবনার বিষয়। একটা মাত্র শব্দের ব্যবহার যে এতটা পার্থক্য তৈরি করতে পারে আর যোগাযোগের প্রতিটি ক্ষেত্রে যে আমাদের কতটা সচেতন থাকা উচিত, তা এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়।
ঠিক তাই। আর শেষে একটা বিষয় হয়তো যোগ করা যায়, মানে ভাবনার জন্য আর কি। এই আয়াতটা শুধু একটা নির্দিষ্ট শব্দ ব্যবহার করা বা না করার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়।
আচ্ছা।
এটা আসলে আমাদের পুরো যোগাযোগের উদ্দেশ্যটা নিয়েই ভাবতে বলে। আমাদের কথা বলার ধরন কেমন হওয়া উচিত, বিশেষ করে আজকের এই ডিজিটাল যুগে যেখানে ভুল বোঝাবুঝি হওয়াটা কত সহজ, তাই না?
হ্যাঁ, খুবই সহজ।
এই সময়ে অন্যের প্রতি সম্মান রেখে ক্লিয়ারলি সহানুভূতি নিয়ে কথা বলাটা হয়তো আগের চেয়েও বেশি জরুরি হয়ে পড়েছে। আমাদের চেষ্টা করা উচিত আমাদের প্রতিটি কথা যেন শুধু অর্থপূর্ণই না হয়, বরং কল্যাণকরও হয়।
খুবই গুরুত্বপূর্ণ একটি দিক তুলে ধরলেন। অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।